যাবো ওনার বাচ্চা রেখে আসছে এবং তাদের পরিবার আছে তার জন্য সবাই চায় পরিবারের সাথে একসাথে ঈদ করতে থাকতে পারবো কি এবং বাচ্চাদের ঈদ করতে পারবো এতটুকু মাথায় চাপ আছে করতে পারবো কিন্তু আমি টোটাল ক্রয় করেছেন আমরা তার কাছ থেকে জানবো সরাসরি চলুন দর্শক আমরা কথা বলি আসসালাম কেমন আছেন আপনি ভালো আছি আমি ভালো আছি আমাদেরকে একটু বলবেন যে গরুটাকে কত টাকায় ক্রয় করলেন গরুটাকে তিন লক্ষ টাকায় ক্রয় করেছি তিন লক্ষ টাকা কোথা থেকে আসছেন আপনি আমরা নারায়ণগঞ্জ বন্দর থেকে এসেছি নারায়ণগঞ্জ বন্দর থেকে আসাছেন গরু বড় গরু কেনার জন্য এসেছেন নাকি বড় বড় কিনেছেন

যদি এরকম ডেট পাই আমরা আসলে উৎসাহ থাকেনা দেশের অবস্থা সব মিলে মানে একটু খারাপ

সম্রাট ডেকেছেন সেই যে আজকে বিদায় দিলেন আসলে দিন যখন এটা কোরবানি হয়ে যাবে তখন যখন শুনবেন যে আপনার গরুটি আদরের গরুটি কোরবানি হয়ে গেছে তখন আপনার কাছে কেমন লাগবে আসলে কোরবানির বিষয়টা তো একটু ত্যাগের জিনিস কষ্ট লাগে তারপরে এটা আমাদের আমার কোরবানি হচ্ছে অন্য কিছু না কোরবানিচ্ছে এটাই সবার বিষয় মানে আল্লাহ আল্লাহ যে কোরবানি হচ্ছে এটি আমি ঠিক আছে তুমি কষায় যেতে পারছো সেটা না হলে আল্লাহ নাম কুবান মানে ভালো লাগছে আমরা সবাই একটু বলি আলহামদুলিল্লাহ আমরা আমাদের একটু কথা বলে একটু জানার চেষ্টা করি শেষ একটি প্রশ্ন এই ভাই বলতেছে যে আসলে আমার অন্যান্য বিজনেস ছিল আমি সেই কারণে এই গরুটিকে তাড়াতাড়ি বিক্রি করি আমার বউ বাচ্চার সাথে আমি ঈদ করব সেই কারণে তিনি গরুটিকে বিক্রি করে দিয়ে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য তিনি প্রস্তুত নিয়েছেন এবং বলতেছেন আমি আশার দাম পাই নাই আমি খুব কষ্ট পেয়েছি তারপরে গরুটাকে বিক্রি করেছি যত তাড়াতাড়ি যাওয়া যায় হ্যাঁ ওনায় তো যেতে চাবে ওনার বাচ্চা রেখে আসছে এবং তাদের পরিবার আছে তার জন্য সবাই চায় পরিবারের সাথে একসাথে ঈদ করতে অবশেষে খুশি হলেন যে আমি গরুটা আল্লাহর নামে কোরবানি দিবে এটাতে আমি খুশি হ্যাঁ খুশি হয়ে আমাকে দিয়েছে খুশি হ্যাঁ আপনি কি খুশি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি খুশি আর কি গরু কিনবেন আজকে না না আজকে আর কিনবো না আচ্ছা ধন্যবাদ দর্শক আপনারা শুনলেন যে এই ভন্টি চার লক্ষ টাকা এই এ ক্রয় করলেন এবং ক্রয় করার পর তিনি খুশি এবং ক্রেতাও খুশি আমরা সবাই বলি আবারও আলহামদুলিল্লাহ